সিভিল সার্জনের কার্যালয় 101টি পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে মোট পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে 7টি। আপনারা বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় যেমন অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি সম্পন্ন করতে পারবেন। এটিতে যে স্বাস্থ্য সহকারী যে পদটি দেখতে পাচ্ছেন, এটিতে পদের সংখ্যা রয়েছে 87টি। এটির গ্রেড হলো 16, বেতন স্কেল রয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। আপনার যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা মানে এইচএসসি যারা পাশ করেছেন সেই সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবে। 1 নম্বর পদটি রয়েছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা রয়েছে 4টি, গ্রেড 14, বেতন স্কেল রয়েছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর আপনার দক্ষতা থাকতে হবে। 2 নম্বর পদ রয়েছে কোল্ড চেইন টেকনিশিয়ান, পদের সংখ্যা রয়েছে 1টি। এটির গ্রেড রয়েছে 15, বেতন স্কেলটি রয়েছে 9,700 টাকা থেকে 23,490 টাকা। এটিতে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর পদ রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা রয়েছে 5টি। এটিতে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সরকারি বিধি অনুযায়ী আপনাকে জামানত প্রদান করতে হবে। 4 নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এইচএসসি অথবা সমমান পরীক্ষায় পাশ সহ কম্পিউটার ব্যবহারে সংখ্যাত ওয়ার্ড প্রসেসিং অথবা ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ থাকতে হবে। 6 নম্বর পদ রয়েছে ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে 1টি, এটির গ্রেড 16, বেতন স্কেল রয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে জিএসটি অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ ইস্যুকৃত হালকা অথবা ভারে হাল নাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ যানবাহন চালানোর 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষ পদটি রয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা রয়েছে 1টি। এটির গ্রেড রয়েছে 19, বেতন স্কেলটি রয়েছে 8,500 টাকা থেকে 20,570 টাকা। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা আপনার উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। নিচের অংশে আপনাদের অনলাইন আবেদন সংক্রান্ত বা বিভিন্ন শর্তাবলী দেওয়া রয়েছে। এটিতে আবেদন ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে কেবলমাত্র আপনি এতে আবেদনটি করতে পারবেন। আর এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদন পড়ে আপনাকে সম্পূর্ণ করতে হবে। এটি অনলাইন আবেদনটি শুরু হয়েছে 15ই সেপ্টেম্বর 2024 তারিখ সকাল 10টা থেকে। আবেদন শেষ হবে 14 অক্টোবর 2024 তারিখ বিকাল 5টায়। আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটি হলো 1 থেকে 6 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 223 টাকা এবং 7 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 12 টাকা ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। কীভাবে SMS এর মাধ্যমে ফিটি পরিশোধ করবেন দেখতেই পাচ্ছেন, এখানে SMS নেওয়াটি দেওয়া রয়েছে। এখানে এই ছিল সিভিল সার্জনের কার্যালয় 101টি পদের গাইবান্ধার সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি।